দর্শক খুবই সুন্দর আরো একটি গরু এই মাত্র বের হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন Hozrotpur হাট থেকে। ভাই কত? 185। মাশাআল্লাহ, 1,85,000। ভাই এটা কত? এটা 60, 1,60,000। মাশাআল্লাহ, 1,60,000। দেখতেই পাচ্ছেন দর্শক, ভালো করে দেখানোর চেষ্টা করতেছি।
দেখানোর চেষ্টা করছি। 1,85,000 আর 1,60,000, 1,85,000 টাকার গরু। এটা কি 1,85,000? 1,85,000 টাকার গরু।
1,85,000। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দর্শক 1,85,000, আর এটা হচ্ছে 1,60,000। গরু আমরা দেখতে পাচ্ছি দর্শক। ভাই কত? 2,85,000, 2,85,000। ভাই এটা কত? 2 লাখ, 2,85,000 আর 2 লাখ। মাশাআল্লাহ, Hozrotpur হাট থেকে দুই দুইটা গরু কিন্তু এই মাত্র বিক্রি হয়ে গেল দর্শক, চলে যাচ্ছে Hozrotpur হাটের simanar baire। মাশাআল্লাহ, ভাই কত? 1,85,000, 1,85,000 টাকায় আরো একটি গরু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চলে গেল Hozrotpur হাটের simanar baire।
Hozrotpur গরুর হাট।
খুবই সুন্দর একটা গরু কিন্তু এই মাত্র বের হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি Hozrotpur হাট থেকে বের হয়ে যাচ্ছে দর্শক। কত ভাইয়া? 2,32,000, 2,32,000 টাকায় খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ চলে গেল Hozrotpur হাটের simanar baire। সুন্দর গরু দেখতে পাচ্ছি দর্শক।
ভাই কত নিচ্ছে এটা?
কত হিসেবে? 1,27,000, 1,27,000 টাকা, 1,27,000। ভাই এটা কত? 1,30,000, 1,30,000। কোরবানির ঈদ 2024, 1,30,000। মাশাআল্লাহ, Hozrotpur হাট থেকে সুন্দর সুন্দর গরু কিন্তু বের হয়ে যাচ্ছে দর্শক, চলে আসুন নিয়ে যান গরু, কোরবানির ঈদ শুরু। খুব সুন্দর একটি সুঠাম দেহের গরু আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই মাত্র Hozrotpur হাট থেকে বিক্রি হয়ে গেল। ভাই কত নিচ্ছে?
ভাই কত নিচ্ছে এটা?
2,60,000, 2,60,000 টাকা মাশাআল্লাহ। দর্শক যা দেখতে পাচ্ছেন রামপুরা হাজিপাড়ায় যাবে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটি গরু কিন্তু এইমাত্র বিক্রি হয়ে চলে গেল Hozrotpur হাটের simanar baire। তিনটা কত? 318, তিনটা 318, তিনটা 318। এই একটা, আরেকটা কই ভাই? আরেকটা লাল ওই যে আসতেছে মাশাআল্লাহ। ভাই তিনটা কত হইছে? 3,18,000, 3,18,000 তিনটা। পাচ্ছি Hozrotpur হাট থেকে মাশাআল্লাহ।
2,09,000।
2 লক্ষ কত?
দেখেন 2,09,000
2,09,000 টাকা দর্শক, 2,09,000 টাকায় খুব সুন্দর আরো একটি গরু কিন্তু বের হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন 2,09,000 টাকা মাশাআল্লাহ চলে গেল Hozrotpur হাটের simanar baire। মাশাআল্লাহ ভাই কত নিছে?
2 লাখ। কত হয়েছে ভাই? 2 লাখ। 2 লাখ টাকার গরু মাশাআল্লাহ। দাম কত চাইছিল?
দাম চাইছিল 250।
250। দাম 250 চাইছিল, 2 লক্ষ টাকা এই মাত্র বিক্রি হয়ে গেল দর্শক। আমরা দেখতে পাচ্ছি দর্শক, এইমাত্র বিক্রি হয়ে গেছে Hozrotpur হাট থেকে বিশাল সাইজের একটি গরু। ভাইয়া কত হয়েছে ভাইয়া? 200 কত? 32। 232, 2,32,000 মাশাআল্লাহ। 2,32,000 টাকা এই মাত্র বিক্রি হলো, 2,32,000
টাকা দিয়ে Hozrotpur গরুর হাট থেকে
দর্শক, 2,32,000। দুইটা গরু ভাই, দুইটা গরু কত? 245, 245 মাশাআল্লাহ। জোড়া গরু 245 দর্শক, জোড়া গরু 245,
2,45,000 টাকা।
2,45,000 টাকা। দর্শক বিশাল সাইজের অধিকারী, বিশাল দেহের অধিকারী আমরা দেখতে পাচ্ছি। ভাই কত হয়েছে? 3,60,000, 3,07,000, 3,07,000 মাশাআল্লাহ। দর্শক 3,07,000 টাকার গরু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বিশাল দেহের অধিকারী মাশাআল্লাহ, বিশাল দেহের অধিকারী। 3,60,000, 3,60,000 দর্শক, 3,60,000 টাকা মাশাআল্লাহ, মাশাআল্লাহ 3,60,000। একটি গরু আমরা দেখতে পাচ্ছি এই মাত্র Hozrotpur হাট থেকে বের হয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে?
166।
166 মাশাআল্লাহ। ভাই লালটা কত? লালটা কত হয়েছে? 54,000, 54,000 মাশাআল্লাহ, 54,000। ভাই এটা কত বড়টা?
এটা কত নিচ্ছে ভাই?
কত কত
ভাই এটা কত নিচ্ছে ভাইয়া?
ভাই কত হয়েছে এটা? 2,20,000, 2,20,000 দর্শক, 2,20,000 মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। ভাই দাম কত চাইছিল?
2,20,000 টাকা করে।
3.5 দাম চাইছিল, 2,20,000 মাশাআল্লাহ। দর্শক 2,20,000। গরু কিন্তু বের হয়ে যাচ্ছে দর্শক Hozrotpur হাট থেকে। ভাইয়া কত নিচ্ছে তিনটা? কত? 85। কত? 85, 85,000 টাকা পিস। আচ্ছা 85,000 টাকা পিস দর্শক, তিন তিনটে গরু মাশাআল্লাহ, তিনটা গরু 85,000 করে পাচ্ছেন। খুবই সুন্দর দুইটা জোড়া গরু। ভাইয়া কত নিচ্ছে জোড়া? 1,65,000 মাশাআল্লাহ, 1,65,000। দেখতে পাচ্ছেন দর্শক 1,65,000 টাকায় আরো দুইটা গরু কিন্তু বের হয়ে গেল Hozrotpur হাটের simanar baire. গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ভাই কত কত কত? 1.5 লক্ষ। এটা কত? লালটা কত? 1,30,000, 1,30,000, 1.5 লাখ। কালোটা 1.5 লাখ, পেছনেটা 1,30,000 মাশাআল্লাহ। দুইটা গরু কিন্তু বের হয়ে যাচ্ছে Hozrotpur হাটের simanar baire. দুইটা গরু এখানে দেখতে পাচ্ছি। ভাই কত নিছে?
2,70,000, 2,70,000 টাকা মাশাআল্লাহ। খুবই সুন্দর, খুবই সুন্দর গরু, 2,70,000 মাশাআল্লাহ। চলে গেল Hozrotpur হাটের simanar baire। সুন্দর গরু দেখতে পাচ্ছি ভাই, কত? 1 লক্ষ, 1 লক্ষ মাশাআল্লাহ, 1 লক্ষ টাকা মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন 1 লক্ষ টাকায় আরো একটি গরু কিন্তু বের হয়ে গেল Hozrotpur হাট থেকে। 90,000 টাকা মাশাআল্লাহ, 90,000 টাকার গরু দর্শক এই মাত্র বিক্রি হয়ে গেল 90,000 টাকায় Hozrotpur হাট থেকে, 90,000 টাকা। জোড়া কত? 2,25,000 জোড়া, 2,25,000 জোড়া মাশাআল্লাহ, 2,25,000 চলে গেল Hozrotpur হাটের simanar baire। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? কত? 1,17,000 না 20? হাসিল সহ 20, হাসিল সহ 20 মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,20,000 হাসিল সহ। কিন্তু এই মাত্র আমরা দেখতে পাচ্ছি Hozrotpur হাট থেকে বেরিয়ে যাচ্ছে। ভাই কত? 1 লক্ষ টাকা মাশাআল্লাহ। দর্শক 1 লক্ষ টাকায় আরো একটি গরু কিন্তু এই মাত্র বিক্রি হয়ে গেল, চলে যাচ্ছে Hozrotpur হাটের simanar baire মাশাআল্লাহ। ভাই কত হইছে? 1,60,000, 1,60,000 টাকা মাশাআল্লাহ। দর্শক প্রচুর পরিমাণে গরু কিন্তু বিক্রি হচ্ছে, চলে গেল Hozrotpur হাটের simanar baire 1,60,000 মাশাআল্লাহ। কত কত ভাই কত? 1,45,000, 1,45,000 মাশাআল্লাহ, 1,45,000 হাসিল সহ না? হাসিল সহ 1,45,000, হাসিল সহ 1,45,000। পাগলা গরু দর্শক দেখতেই পাচ্ছেন 75,000, 75,000 Hozrotpur হাট থেকে 75,000 মাশাআল্লাহ। স্যার কিনছে, স্যার কত দিয়ে নিলেন? 45,000, শুধু 45,000 মাশাআল্লাহ। জোড়া 2.5 লাখ, 2.5 লাখ Hozrotpur হাট থেকে দুইটা গরু 2.5 লক্ষ টাকা এইমাত্র বিক্রি হয়ে 85,000 টাকা।